হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো উঠে পড়লাম গাড়িতে বরমশাইয়ের। দেখো রওনা দিয়ে দিয়েছি। যাব কোথায়? যাব হলো মাসির বাড়িতে। তো সকাল সকাল যেতে বলেছিল, তো যাওয়া হয়নি, ঝড় বৃষ্টি যেহেতু হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছিল। এখন বাজে সাড়ে দশটা, তবুও দেখো কোতবাড়ি চলে এসেছি। তো যেতে যেতে গল্প করি।
কোথায় যাচ্ছিস?
আইবুড়ো ভাতে।
আই বুড়ো ভাতে?
হ্যাঁ।
ওটা আবার কি জিনিস?
হুম।
হুম, বল আই বুড়ো ভাত।
আইবুড়ো ভাত।
হ্যাঁ, আমরা এরকম করে যাচ্ছি লেলুয়ার মতো, বল।
হ্যাঁ। কিছু পড়েনি,
কিছু পরিনি, মানে এরকম বাড়ির ড্রেসেই যাচ্ছি মাসি বাড়িতে। তো কি করা যাবে, ঝড় বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম এভাবেই চলে যাই, মাসি বাড়ি গিয়ে পরে কাজ টাজ করে নিয়ে একদম রেডি হবো, সেই জন্য এভাবেই যাচ্ছি। তো আমার বর এখন যাবে অফিস, তো বৃষ্টি পড়ছে দেখে বাড়িতে গাড়ি ছিল, তো গাড়ি গাড়ি নিয়েই যাচ্ছে আজকে অফিসে। তো যাই হোক, আমাদের বললো তাহলে তোমাদের নামিয়ে দিই, তো এইভাবে উঠে গেলাম, বাড়ির যেভাবে ছিলাম ওভাবেই উঠে গেলাম নাকি?
হ্যাঁ।
তো টাটা করে দাও, মাসি বাড়ি যাই, দেখা হবে আবার।
টাটা। হ্যাঁ।
হুম।
তো শুনে নিলে আমার ভাইয়ের মুখে কোথায় যাচ্ছি। তো আজকে মাসির বাড়িতে আমার বোনকে আইবুড়ো ভাত দিবে, তো সেখানেই যাচ্ছি। সকাল সকালে মাসি একা হাতে পারবে না করতে, সেই জন্য আগে গিয়ে আমাকেও হাতে পাতে কিছু করতে হবে। তো এদিকে আবার আর এক বোন যাবে, তো সে শ্বশুরবাড়ির থেকে দেখো কতক্ষণ ওয়েট করিয়ে এই যে ঢুলে ঢুলে আসছে, তারপরে আবার পেছনে তাকাতে তাকাতে আসছে। জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে বাড়িতে ফোন রেখে এসেছি আর নিয়ে আসছি, একটু দাঁড়া। তো নে, আমি বললাম ঠিক আছে গাড়িতে বস, আসুক। তো ফাইনালি গাড়িটা ছেড়ে দিয়েছি। তো এখন যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের দেখো এই যে শঙ্করপুরে নামিয়ে দিল, বেশি দূর না, যাই হোক যেহেতু বাড়ির ড্রেসে এসেছি তো একটু লজ্জা লজ্জা লাগছিলো, যাই হোক। আর ঠান্ডা ঠান্ডা ছিল তাই একটু চাদরটা মুড়ি দিয়ে চলে এসেছি। তো দেখো এইদিকে দেখো কত সুন্দর বাজার বসছে। হ্যাঁ, কতদিন হয়ে গেল আসি না এদিকে, তো খুব ভালো লাগলো দেখতে। যাই হোক ঝড় জঙ্গলেও তাও মানে ঝড় জলের মধ্যেও বাজার বসছে। আর ওই দেখো মন্দির। তো আমি হাঁটছি দেখে কিন্তু ফোনটা কাঁপছে বেশি, হ্যাঁ, আর কাদা তো পা টিপে টিপে হাস মানে কেমন করে হাঁটছিলাম সেই জন্য আর কি হাতটা কাঁপছিল। তো তোমরা কিছু মনে করো না, কষ্ট করে একটু ভিডিওটা দেখো। তো এই যে এটা কিন্তু বিলার অফিস না কি বলে, যাই হোক বিলার অফিসের সাথেই আমার মাসি বাড়ি। তো দেখো এই যে সামনে সামনে বোন চলে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে। তো এই যে মাসির বাড়ি চলে আসলাম, দেখো কত কাদা হয়ে গেছে রাস্তাতে। তো ঢুকে গেলাম সোজা মাসির বাড়িতে। দেখো ঢুকে গেলাম, এবার ঢুকে গিয়ে দেখি মাসিরা আমাদেরই গল্প করছিল। তো দেখো এদিকে এসে দেখি এই যে মাসি রান্না অলরেডি করতে শুরু করে দিয়েছে, কারণ আমরা কখন আসবো দেরি হয়ে যাবে না হলে রান্না করতে, তো সেই জন্য রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। তো মোটামুটি তো ডাল ছিল আখাতে, আর ওদিকে বেগুন ভাজা করলা ভাজাটা করছিল, আর আলু ভাজাটা দেখো আমি বসে গেছি রান্না করতে। তো আলু ভাজাটা দিয়ে আমি স্টার্ট করলাম রান্না করা।
তো এদিকে দেখো আলু ভাজবো, মাছ ভাজবো, এদিকে পাবদা মাছ, এখানে মাছ আছে বড় মাছ, কী মাছ জানি না, যাই হোক রুই কাতলা কিছু একটা হবে। তো দেখো মাছ কিন্তু আমি অর্ধেকটা ভেজে উঠিয়ে দিয়েছি, আর মাসি ওদিকে উনুনে ভাতটা করে কড়াই বসিয়ে দিয়েছে। আমি বললাম তুমি ওদিকটাতে মাংস করো, আমি এদিকে মাছের ঝোলগুলো করে দিই। আমি কিন্তু এদিকে পাবদা মাছের ঝোল অলরেডি নামিয়ে নিয়েছি, আর এখানে দিচ্ছি বড় মাছের ঝাল করবে সেই জন্য দেখো মশলা টশলা দিয়ে সব কষতে আলু, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এখন দেখো কষছি ভালো করে। তো লঙ্কার গুঁড়ো দেইনি এখনও, এখন দিচ্ছি, দেখো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষবো। লঙ্কা বাটাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিলাম, কারণ মাছের ঝাল হবে বলে কথা। আর ওদিকে দেখো মাংস মাসি কষাচ্ছে, যাই হোক, আর মাসি ওদিকে করুক তত তারপরে আমি আবার মাংস গিয়ে ধরবো। তো এদিকে দেখো আমার কিন্তু মাছের মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। তো জলটা একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দেবো। তো আর একটু দেখো জল কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং জল দিয়ে একটু নাড়ানাড়ি করে দিলাম। তো এবার জলটা জাল হবে, তারপরে দিয়ে দেবো মাছ। আর এদিকে দেখো আমি মাসি মশলা মাংসটা কষাচ্ছে সুন্দর করে। আর এদিকে দেখো মাসির শাশুড়ি দিদা, আমাদের দিদা হয়, ওইদিকে দুব্বা তুলসী পাতা ফুল টুল সব তুলছিল। তো আর দেখো এদিকে দেখো সুন্দর করে কষাচ্ছে, আমি কষাচ্ছিলাম এখন। আর ওদিকে আমার মাছের তরকারিতে মাছ ছেড়ে দিয়েছি, আর নামিয়েও নেবো একটু পরে গিয়ে। তো এদিকে একটু নেড়ে নিলাম, মাসিক বললাম তুমি ওদিকে অন্য কাজ করো। তো দেখো আমার কিন্তু মাছ ফুটে গেছে, আর নামিয়েও নিয়েছি মনে হয়, জানি না, দেখছি। দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, কালারটা কীরকম হয়েছে, মাছের ঝাল ঝাল, একদম সুন্দর তেল ঝাল। যাই হোক এদিকে আমার মাংস আমি কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এই হলো আমার রান্না করা, কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা।